অনেকেই বলে কিনা দামে দিচ্ছি এই সেই, আমার কথা এটা না ভাই, আমার ব্যবসা যেহেতু আমাকে লাভ করতেই হবে, তাই আমার হালকা পাতলা লাভ করে যেটা খামারি যদি এটা রিজনেবল দামে গরু কিনতে পারে, তারাও যেন লাভ করে, সেটা আমাদের চাওয়া পাওয়া।
সেটাই, সব দিক বিবেচনা করে দাম দিতে হবে।
জি, রিসেন্টলি খুব ফোন দিচ্ছিল ভাই শুধু কালো গরু নিয়ে আসেন, লাল গরু নিয়ে আসেন, পাকড়া গরু আপনি নিয়ে আসেন না। খুব কষ্ট করে আপনার বিভিন্ন জায়গা থেকে মিলায় মোট 5টা গরু আমরা নিয়ে আসছি। 5টা গরুই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, পাঁচটাই পাকড়া থাকবে আজকে।
জি জি
আচ্ছা, আজকে যে 10টা গরু রাখছেন, আমার বোধহয় একজন কাস্টমার যদি একটা খামার সাজাতে চায়, একদম খামার সাজানোর মতো গরুই হবে,
জি জি ইনশাল্লাহ একদম পারফেক্ট একটা খামার উপযোগী একটা গরু। তো এইসব গরুগুলা এখনো কিন্তু সঠিক টেক কেয়ার যত্ন নেয় নাই, যার ফলে আপনার এগুলা কিন্তু আপনার খাওয়াই একটু দুর্বল আছে। এগুলো যদি ভালো খাবার এবং যত্ন নেয় তো সব গরুগুলো ভালো রেজাল্ট পাওয়া যাবে।
অল্প দিনে উঠে যাবে।
জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কেনা বেচা কেমন চলতেছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেমন আপনার মার্কেটের অবস্থা এখন মোটামুটি এর মধ্যে ভালোই তো বেচা বিক্রি হচ্ছে, আল্লাহ পাকের কাছে শুকরিয়া।
আচ্ছা, মার্কেটটা কিন্তু এখন অনেকটাই রিজনেবল আছে, কেনার মতো দাম।
হ্যাঁ মার্কেট মোটামুটি ভাই ভালো গরু নাই। আপনি যেটা আমরা সাধারণত কিনি খামারিদের জন্য আপনার একটা ভালো জাতমান কোয়ালিটি দেখে সারে ওই টাইপের গরু তো এখন একটু কম। আপনার গরু আছে, আপনার কষাই গরুটা আপনার একটু দাম কম যাচ্ছে, আর ভালো টাইপের যেগুলা খামার উপযোগী গরুগুলা একটু কম উঠতেছে এখন, দামও মোটামুটি কিন্তু এখন রিজনেবল।
আচ্ছা
এই সময়টা কালেকশন করার জন্য পারফেক্ট সময় যাচ্ছে।
আচ্ছা, তো আজকে ভিডিওতে আমরা কি দেখতে পারবো?
আজকে আমরা মোট 10টা গরু নিয়ে আসছি। 10টা, 5টা পাকড়া টাইপের শাহিওয়াল আর 5টা হচ্ছে রেড কালারের শাহিওয়াল।
আচ্ছা, টোটাল 10 পিস, দুইটা লট থাকবে।
10 পিস। হ্যাঁ 5টা 5টা 10টা লট থাকবে, বাট যদি কেউ 10টা একসাথে নিতে চায় সেক্ষেত্রে পারবে।
আচ্ছা, কেউ চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবে নাকি?
সিঙ্গেলি ধরেন আমি একটু পরে বিক্রি করতে চাবো, যে প্রথমে চেষ্টা করবো লট আকারেই দেওয়ার, কারণ ভাই আমরা চেষ্টা করি সবসময় একটা খামারিতে ভালো কিছু যেন গরু একসাথে যায়।
সেটাই, খামারে অসংখ্য গরু আছে, এর মধ্যে বাছাই করে যার যেটা দরকার নিতে পারে। নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ গুলাম কিবরিয়া সোহান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের ঠিক পশ্চিম সাইডে আমার বাসা অবস্থান।
তানভীর dairy farm.
জি
আজকে তারিখটা 8ই নভেম্বর 2025, 10 পিস গরু আছে, এক এক করে দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই, আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা পাকড়া গরু আমরা দেখতে পাচ্ছি, একদম চকরা বকরা কালার। কি জাতের গরু এটা?
ভাই এটা হচ্ছে পাকিস্তানি ব্রিডের একটা আপনার গরু, এটা হচ্ছে রাথি শাহিওয়াল বলে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা প্রিন্টের একটা পাকড়া আমরা গরু সংগ্রহ করতে পারছি। দর্শকরা আমাদের রিসেন্টলি খুব ফোন দিচ্ছিল ভাই শুধু কালো গরু নিয়ে আসেন, লাল গরু নিয়ে আসেন, পাকড়া গরু আপনি নিয়ে আসেন না। খুব কষ্ট করে আপনার বিভিন্ন জায়গা থেকে মিলায় মোট 5টা গরু আমরা নিয়ে আসছি। 5টা গরুই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, পাঁচটাই পাকড়া থাকবে আজকে।
জি জি
আচ্ছা, কোনো কাস্টমার ভাই যদি নেওয়ার আগ্রহ হয়, গরু দেখতে মাশাআল্লাহ চমৎকার আছে, গঠনও ভালো আছে গরুগুলা।
জি।
বয়স আছে কেমন গরুটার?
গরুটার আপনার 2 দাঁত হয়ে গেছে, আপনার হচ্ছে অলরেডি আপনার হচ্ছে যে 2 বছর প্লাস।
2 বছর প্লাস।
জি
সামনে যে 26 কোরবানির যেটুকু সময় বাকি আছে, খানা দানা দিলে তো অনেকটা রেডি হয়ে যাবে গরুগুলা।
জি জি
ভিডিওর 1 নাম্বার, আসলে লটে দাম না সিঙ্গেল দাম রাখবেন?
ভাই, সিঙ্গেলি আমরা যদি দাম বলে রাখতেছি, যদি কেউ লটে নেয় তাহলে লটারি বিক্রি করব।
আচ্ছা, দামটা একটু বলে দেন।
এটা 1,52,000 টাকা দাম নির্ধারণ করে রাখছে।
1,52,000, এটা সিঙ্গেলে নিলে, লটে নিলে লটের দাম থাকবে।
জি হ্যাঁ, লটে একটা আলাদা দাম থাকবে ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের 1 নাম্বার দেখলাম। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও একটু ব্যতিক্রমী আছে। এটা কি জাতের গরু আনছেন?
ভাই এটাও আপনার রাথি শাহিওয়াল আপনার বলে, এটাও আপনি পাকড়া প্রিন্টের একটা গরু।
হ্যাঁ,
এই গরুটা পাকিস্তানি ব্রিডের একটা গরু এবং আলহামদুলিল্লাহ খুব দেখতে শুনতে সুন্দর।
আচ্ছা, কালার প্রিন্ট একদম ইউনিক আছে একদম।
জি জি
আচ্ছা, এটা কি বয়স হয়ে গেছে নাকি?
ভাই, এটা আপনার 2 দাঁত হয় নাই, রিসেন্টলি হয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, মানে একদম মাংস লাগার মতো উপযুক্ত সময় এখন,
জি জি, মাংস লাগার শুধু ফ্রেম, এগুলা আপনার বর্ডার ক্রস করা গরু যেহেতু আপনার এগুলা ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে আপনার আমাদের দেশে আপনার আসছে 1-2-3 মাস 4 মাস আগে মনে হয় সম্ভবত। তো এইসব গরুগুলা এখন সঠিক টেক কেয়ার যত্ন নেয় নাই, যার ফলে আপনার এগুলা কিন্তু আপনার খাওয়াই একটু দুর্বল আছে। এগুলো যদি ভালো খাবার এবং যত্ন নেয় তো সব গরুগুলো ভালো রেজাল্ট পাওয়া যাবে।
অল্প দিনে উঠে যাবে।
জি, এটাও আপনার এক সেম দামই ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত রাখছেন?
একটা গরুগুলো আপনার 60-55 করে দাম চাওয়া আছে, 52 করে বিক্রি করার দাম রাখছি ভাই।
আচ্ছা, কোনো কাস্টমার চাইলে এটাও নিতে পারবে। এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার দেখলাম।
জি,
3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
3 নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছি ভাই, এটাও রাথি শাহিওয়াল পাকড়া গরু একটা। এই গরুটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং খালি ফ্রেম দেখতে পারতেছেন, বডি স্ট্রাকচারটা তৈরি করে নিতে হবে।
আচ্ছা
কোয়ালিটি সম্পন্ন একটা জাত এবং আপনার গ্রেডও ঠিক আছে মাশাআল্লাহ। এই গরুগুলো আপনি শুধু এই কুরবানি পর্যন্ত যে সময়টা 6-7 মাস আছে রেডি করারই সময় এখন যাচ্ছে।
আচ্ছা, এখন কোনো ঝামেলা নাই, শুধু নিয়ে যাবে ঠিক মতো যত্ন আসতে এবং খানা দানা, এর মাধ্যমে রেডি হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল সবগুলাই।
আলহামদুলিল্লাহ ভাই, প্রত্যেকটা গরু শতভাগ সুস্থ সবল এবং প্রত্যেকটা গরুই আপনাদের মাশাআল্লাহ দেখতেও খুবই সুন্দর এবং আনকমন একটা কালার দেখা যাচ্ছে।
ভ্যাকসিন কি করে নিতে হবে না দেওয়া আছে এগুলোতে?
ভাই এখনো কিছু করা হয় নাই, কোনো খোঁড়া ভ্যাকসিনও করা হয় নাই, কোনো রকমের ট্রিটমেন্ট আমাদের এখানে দেওয়া হয় নাই।
আচ্ছা
আসছেই সবেমাত্র 4-5 দিন।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার কত টাকা দাম রাখবেন এটা?
এটাও আপনি 1,52,000 দাম চাচ্ছি।
1,52,000 টাকা। পরপর তিনটে একই দাম রাখছেন।
জি
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাত এটা?
ভাই, এটাও একটা পাকড়া, রাতি পাকড়া একটা শাহিওয়াল গরু।
আচ্ছা
আপনার এটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং দেখতে একটা কোয়ালিটি একটা গরু।
আচ্ছা, জাতমান ধরে যারা গরু কিনতে ইচ্ছুক, আমার মনে হয় আজকের গরুগুলো দেখলে অপছন্দ হবে না।
জি
আচ্ছা, গরুগুলা আমরা দেখাচ্ছি পরপর পাঁচটাই পাকড়া গরু থাকবে।
জি জি,
আচ্ছা, এটা 4 নাম্বার গরু, দাম কত রাখবেন?
এটা আপনার 1,40,000 টাকা দাম চাচ্ছি ভাই।
1,40,000। সাইজ, গরুর গঠন সবকিছু হিসাব করে আলোচনা করে গরু নিতে পারবে।
জি
5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও পাকড়া প্রিন্ট, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি, এটাও আপনার হচ্ছে রাথি শাহিওয়াল একটা পাকড়া। এটা আপনার হচ্ছে পাকিস্তানি ব্রিড।
হ্যাঁ,
আর আমাদের হচ্ছে কালারটা যেহেতু আপনার এইসব ইউনিক এবং আকর্ষণীয় এইসব গরুগুলা খামারে একটা আলাদা রকম সৌন্দর্য বৃদ্ধি করে।
আচ্ছা, তারপর যেহেতু এখন বডিটা খালি আছে, যদি বডিটা ভরাট হয়ে যায় তখন দেখতে কিন্তু আরো ভালো লাগে।
মাশাআল্লাহ, জি, খুব সুন্দর দেখাবে।
আচ্ছা, এটা 5 নাম্বার, কত রাখবেন এটা দাম?
এটাও আপনার 1,52,000 টাকা দাম চাচ্ছি ভাই।
1,52,000।
জি,
আচ্ছা, পাঁচটাই তো পাকড়া, যদি পাঁচটা একসাথে নেয় তাহলে?
পাঁচটার সাথে নিয়ে আলোচনা করে কম বেশি তো অবশ্যই আছে এবং দর্শকরা একটা ভালো একটা দামে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার পাঁচটা একসাথে নিতে চাইলে একটা অফার প্রাইস বা একটা রিজনেবল রেট রাখবেন।
জি জি
আচ্ছা, এরপর আরো পাঁচটা গরু আছে। পাশে সিরিয়ালে 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল রঙের, ঝুল কম্বলে ভালো, কি জাতের গরু এটা?
ভাই, এবার পাঁচটা আমরা শাহিওয়াল রেড কালারের গরু নিয়ে আসছি। প্রথম যে গরুটা দেখছেন এটা শাহিওয়াল আর গিরের একটা ক্রস বিটের একটা গরু।
আচ্ছা,
গরুটা অনেক খাড়া আছে, 55-র মতন আপনার হাইট এবং আপনার মাশাআল্লাহ দেখার মতন একটা গ্রোথ দেখা যাচ্ছে।
মানে ফ্রেমটা অনেক বড় আছে, তৈরি করতে পারলে অনেক ভালো ওয়েট নেবে এটা।
জি জি জি, চুটটাও খুব মাশাআল্লাহ, গলা কম্বলটাও খুব ভালো এবং হাইটটাও খুব ভালো পাইছে।
দাঁতে আসে না এখনো।
না, এখনো তাতে আসে নাই।
সিরিয়ালে 6 নাম্বার, কত টাকা দাম রাখবেন এটা?
জি ভাই, এটা আপনার ওই একই দাম থাকবে। আমার আজকে প্রত্যেকটা গরুরই আপনার 1,52,000 করে দাম চাওয়া ভাই।
1,52,000 করে।
জি
আচ্ছা, মানে মোটামুটি গড় অ্যাভারেজ সবগুলো একই দাম।
জি
কেউ যদি নিতে চায় পাঁচটা পাঁচটা করে নিতে চায় সেক্ষেত্রে কথা বলে নিতে পারে, কিংবা 10টা নিলেও সেক্ষেত্রে একটু সেটি।
জি, আলোচনা করে এসে নিতে পারে।
এটা সিরিয়ালে 6 ছিল। 7 নাম্বারটা সম্পর্কে একটু বলেন আমাদের।
7 নম্বরটাও আপনার হচ্ছে সেম আপনার একটা ক্রস বিডের একটা গরু। আলহামদুলিল্লাহ, এই গরুটাও আপনার গলা কম্বল এবং চুট মাথা লাভি সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু। গরুটা খুবই কোয়ালিটি সম্পন্ন জাত এবং এসব গরুকে লালন পালন করলে পারে মোটামুটি 2026-এ যে কোরবানিটা ভালো টাইপের গরু রেডি করতে পারবে।
আচ্ছা, মোটামুটি এখন মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে। কাস্টমার ভাই যদি চায় এটাকে সামনে 26-এ ভালোভাবে এটাকে উপস্থাপন করতে পারবে। এটাও কি 1,52,000 রেট থাকবে?
জি ইনশাল্লাহ। জি ভাই, আমার সব কটা 52 থাকবে, একটা 4 নম্বর গরুটা একটু কম আছে।
আচ্ছা, এটা আমরা সিরিয়ালের 7 নাম্বার দেখলাম। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার ঝুল কম্বলে ভালো আছে। এটা সব
এটাও বিগ বডির একটা গরু ভাই, 100 শাহিওয়াল একটা গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, একদম ঢিলা ঢালা বডি।
জি, এই গরুটাও ঢিলা ঢালা এবং গলা কম্বল লাভি ঝুলটা আপনি খেয়াল করে দেখেন, এই গরুটা বিশাল বড় একটা মনে করেন জাতের গরু। জাস্ট আপনি ফ্রেম আকারে এখন আছে, গরু খাওয়া দাওয়া একটু মনে করেন যে কমতি থাকার জন্য সব গরুগুলো ভালো রেজাল্ট পায় নাই। যে এখনো যে সময়টা আছে যদি পারফেক্ট খাবার এবং সঠিকভাবে যত্ন করতে পারে তাহলে সব গরুগুলোতে রেজাল্ট পাবেন ভাই।
আচ্ছা, অল্প দিনে তৈরি করা সম্ভব।
জি জি
আচ্ছা, গরুগুলো একটু খাবার ঘাটতি আছে, খাদ্যখানা একটু ভালোভাবে দিতে হবে গরুগুলোকে।
জি ইনশাল্লাহ।
1,52,000 দাম এটাও থাকবে।
জি, এটাও 152 দাম থাকবে।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 9 নাম্বার ষাঁড় বাচ্চা না ষাঁড় গরু, এটা সম্পর্কে বলেন।
9 নম্বর গরুটা ভাইয়া আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটি একটা আপনার গরু এবং 100 আপনার একটা শাহিওয়াল। গরুটার লাভিটাও পর্যাপ্ত পরিমাণ ঝোলানো, গলা কম্বল তো আছে এবং চুটটাও মাশাআল্লাহ দেখার মতন। এই টাইপের গরুগুলো সাধারণত আপনার হচ্ছে একটা বিগ বডি যে গরুগুলো আমরা তৈরি করতে চাই, এটাতেও আপনি সেটা সম্ভব।
আজকে যে 10টা গরু রাখছেন, আমার বোধহয় একজন কাস্টমার যদি একটা খামার সাজাতে চায় একদম খামার সাজানোর মতো গরুই হবে।
জি জি ইনশাল্লাহ, একদম পারফেক্ট একটা খামার উপযোগী একটা গরু।
আচ্ছা, এটা কি একই রেট থাকবে?
না, এটা একটু দাম কি নাই কম আছে ভাই, এটা 1,35,000 টাকা ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন? 1,35,000।
জি,
একটু ছোট আছে, দাম একটু তুলনামূলক কম আছে।
কম আছে। জি, আমার যেমন যেটা কিনা ভাই সেটা তেমন ভাবে বিক্রি করলে আমার 2-4-5 হাজার টাকা মনে করেন যে ইনকাম করার জন্য থাকবে।
অনেকেই বলে কিনা দামে দিচ্ছি এই সেই, আমার কথা এটা না ভাই, আমার ব্যবসা যেহেতু আমাকে লাভ করতেই হবে, তাই আমার হালকা পাতলা লাভ করে যেটা খামারি যদি এটা রিজনেবল দামে গরু কিনতে পারে, তারাও যেন লাভ করে, সেটা আমাদের চাওয়া পাওয়া।
সেটাই, সব দিক বিবেচনা করে দাম দিতে হবে।
জি জি
সবশেষ 10 নম্বর যেটা নিয়ে আসছেন, লম্বা লম্বা কানের একটা গরু, ঝুল কম্বলে ভালো।
ভাই, এটাও আপনার গির আর হচ্ছে সাহিওয়াল ক্রস ব্রিডের একটা গরু। এই গরুটাও আলহামদুলিল্লাহ খুব ভালো একটা শেপ এবং হাইটফুল একটা গরু, ভবিষ্যতেও এটা ভালো গরু হবে। আর বর্তমান যে আপনার স্ট্রাকচারগুলো দেখতেছেন, এটা আশা করা যায় যে এটা মাশাআল্লাহ দেখার মতো একটা গরু বানানো সম্ভব।
আচ্ছা, এখানে যে আমরা পরপর যে গরুগুলো দেখালাম সবগুলো কি দাঁতে হয়েছে না দাঁতে হওয়ার উপযুক্ত হয়ে গেছে?
না, এগুলো আপনার দাঁত হয় না, দাঁতের হওয়ার উপযোগী হয়ে আছে। খালি আপনার 9 নম্বর যে গরুটা, এটা একটু সময় বেশি লাগবে, আর বাকি গরুগুলো আপনার দাঁত হয়ে যাবে অল্প দিনের মধ্যে।
আচ্ছা, কোনো কাস্টমার নিতে চলে যে গরুগুলো দেখাচ্ছে মোটামুটি সবগুলো কোরবানি আস্তে আস্তে দাঁতে হয়ে যাবে সবগুলাই।
জি জি।
আচ্ছা, এই 10টা একজন কাস্টমার ভাই নিতে চলে কি সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে নাকি?
আর 10টা যদি আপনার নেয়, এটা ভালো একটা দামে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা মোবাইলে তারা আলোচনা করবে, কিন্তু সরাসরি এলে তারা আসবে, দেখবে গরুগুলোর কন্ডিশন কেমন, সবকিছু যাচাই বাছাই করার পর একটা দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
কাস্টমার ভাই নিজের মতো যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি।
আচ্ছা ঠিক আছে সোহান ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।